প্রিয় দর্শক, যেই কুচি রসুনটা কালকে আমি ভিডিও করে দেখাইছি তেইশশো চব্বিশশো, সেই রসুনটা আজকে আঠাশশো উনত্রিশশো টাকা বলতেছে, যে অবাক করা কাণ্ড। যে রসুনটা তিন হাজার বত্রিশশো টাকা বিক্রি, আজকে আর সাঁত্রিশশো টাকা অলরেডি বলছে। ভাই সাঁত্রিশশো টাকা বলছে অলরেডি। প্রিয় দর্শক, এই কোয়ালিটি রসুন অলরেডি সাঁত্রিশশো টাকা বলছে, আমরা মাঝারি বলতে পারি সাঁত্রিশশো টাকা বলছে।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হঠাৎ করে বেশি, নাজিরপুরের তুলনায় বেশি।
হ্যাঁ, বেশি,
নাজিরপুর তো একশো দুশো টাকা গেছিলো, আর সে তুলনায় এখানে পাঁচ সাতশো টাকা বেশি।
পাঁচশো সাতশো বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার হঠাৎ করে রসুনের বাজার আবার উত্তপ্ত হয়ে গেছে, যা অভাবনীয়। আপনারা যদি দেখতে পাচ্ছেন প্রতিটা কৃষকের সাথে প্রতিটা কৃষকের সাথে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণ ব্যবসায়িক কথা বলতেছে বা আলোচনা করতেছে কি দামটা নেওয়া যায়। তো আমি এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, রসুন চাও পাঁচ থেকে সাতশো টাকা রসুনের দাম হঠাৎ করে বৃদ্ধি, যা অভাবনীয়। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা সরাসরি এখন যাব কৃষকের কাছে কি অবস্থা। তো যাই হোক, আপনারা জানেন আজকে উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গল মঙ্গলবার চাঁচকৈড় বাজার সাধারণত এই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর সাধারণত সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ শনিবার এবং মঙ্গলবার। আর এই বাজারটা লাগে একেবারেই ভোর থেকে, অর্থাৎ ফজর নামাজ ফজর নামাজের পর থেকে বেচাকেনা স্টার্ট, সর্বোচ্চ নয়টা পর্যন্ত, তাহলেই বাজার শেষ। আসসালামু আলাইকুম, রসুন বিক্রি শেষ করছেন?
না দাদা না, বেচা হয়নি, কেবল খুলতেছি।
করেন নাই না?
হ্যাঁ,
ও, হঠাৎ করে রসুনের বাজার মিজান আজ কত টাকা বেশি? ছয় সাতশো টাকা বেশি না? প্রিয় দর্শক, আসলে আমি বললাম না আমার রসুন বিক্রি হয়ে গেলেই রসুনের দাম বাড়বে, আসলে কথাটা মানে সত্যি হয়ে গেল। প্রিয় দর্শক, এই যে কুচি রসুন আজ কত বললো এটা?
কোনো ডায়লগ ভাই উনত্রিশশো কিলো।
উনত্রিশশো টাকা। প্রিয় দর্শক, নাজিরপুরও যেটা তেইশশো চব্বিশশো, এখানে উনত্রিশশো টাকা।
সত্যি কথা ভাই, কিনছি ঘরে বসে কিনছি
সত্যই এটা সত্যই।
বেশি, তাহলে কি করবেন কোন?
হ্যাঁ ভাই, না না,
আজ কত টাকা বেশি মনে হচ্ছে?
আমি আজকে প্রথম আসলাম হাটে, আমি তো
আজকে প্রথম আসলেন, যাক সময় মতো নিয়ে আসছেন। এটা কি, এটা কত বলছে মাত্র? এটা চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো বলে।
প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন এই কোয়ালিটি যেটা তিন হাজার টাকা বা উনত্রিশশো টাকা বিক্রি হয়েছে, আজকে এটা চৌত্রিশশো টাকা বলতেছে। মাশাআল্লাহ।
ভাই তো ভাই
এই সর্বোচ্চ কুচি কত বলছে বেটা?
এখন উনি লিবে কি না আশি সারি একজন বত্রিশশো বলছে, একজন আঠাশশো বলছে, আঠাশশো বলছে, বলছে বেশি নাই।
বত্রিশশো বলছে, আঠাশশো বলছে না? প্রিয় দর্শক, যেটা আমরা নাজিরপুরেও দেখেছি বাইশশো তেইশশো চব্বিশশো সর্বোচ্চ এই কোয়ালিটি, কিন্তু সেখানে আজ দেখি পাঁচ সাতশো টাকা বেশি।
এটি উনচল্লিশশো বলছে,
এটা উনচল্লিশশো বলছে না?
এটি উনচল্লিশশো টাকা বলছে।
প্রিয় দর্শক, এই যে কি বলবো, এই রসুনটা তেত্রিশশো চৌত্রিশশো বিক্রি হইতো বা হয়েওছে নাজিরপুর আমরা দেখেছি, কিন্তু আজকে উনচল্লিশশো টাকা বলছে। আপনি চার হাজার ঠিক দিচ্ছেন?
না, আমি পঁয়ত্রিশশো চাইছি, ওনারা ওই দাম পঁয়তাল্লিশশো চাইছি, ওনারা ঠিক দি নাই, বলি টলি চলে গেছে।
ও ঠিক দেন নাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কুচি তো একবার খুব সুন্দর কুচি দেখতে পাচ্ছি, কোয়ালিটি ভালো। এটা কত বলছে আজকে?
সাতশো টাকা, সাঁইত্রিশশো টাকা। দর্শক, আমি এই রসুন অবাক হয়ে যাচ্ছি, রসুনের কোয়ালিটি অনেক অনেক ভালো ভাইয়ের রসুন, এটা সাঁইত্রিশশো টাকা বলছে, যা অভাবনীয়। যা তিন হাজার টাকা দিয়ে রসুনটা নেওয়া হয় না, একত্রিশশো টাকা, আজকে সাঁইত্রিশশো টাকা বলছে। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আসলে রসুন বেচা কেনার একটা কপাল লাগে। দেখুন, যেই রসুন আমি বেচছি বত্রিশশো তেত্রিশশো টাকা, সেই রসুনটা আজকের আজকের বাজারে চার হাজার বিয়াল্লিশশো বিক্রি হতো। আসসালামু আলাইকুম। আজ কয় কেজি রসুন নিয়ে, মানে কয় মণ রসুন নিয়ে আসছিলেন?
আজ লেজন হলো দুই মন দশের তেতাল চুয়াল্লিশশো টাকা এসছে আজকে।
আজকে কত টাকা কত টাকা বেশি মনে হলো বাজার? চুয়াল্লিশশো টাকা। এটা মাঝারি না বড়?
বড়।
বড়। তো কত টাকা বেশি মনে হচ্ছে বাজারটা আজকে?
আজকে একটু দুই একশো কম দেখলাম, বেশি
বেশি না? আচ্ছা আচ্ছা, thank you. কত কত স্লিপ করছেন সর্বোচ্চ?
আজকে আমার ছোট মালের স্লিপ হচ্ছে আঠাশশো পঞ্চাশ।
আড়াইশো পঞ্চাশ, মানে তিন হাজার কাছ চলে গেছে।
হ্যাঁ, তিন হাজার নিচ্ছে অনেকে।
আজ কত টাকা বাড়ছে?
আজকে প্রতি মনে তিনশো বেশি গেল।
তিন চারশো টাকা বেশি না?
হ্যাঁ, তিনশো কমপক্ষে।
আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এখানে যে মাঝারি কোয়ালিটির রসুনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা অলরেডি চার হাজার টাকা বলতেছে, তারপরেও এই রসুনটা দিচ্ছেন চার হাজার বলছে না? আজ কত টাকা বেশি মনে হচ্ছে? এই যে এই কোয়ালিটি রসুন দেখতে পাচ্ছেন, মাঝারি কোয়ালিটি, এটা এটা উনচল্লিশশো, চার হাজার টাকা বলতেছে। প্রিয় দর্শক, এখানে আমরা বড় সাইজ আর এখানে একটা মাঝারি সাইজ দেখতে পাচ্ছি। তো এই মাঝারি কত বলছে আজকে? আটত্রিশশো উনচল্লিশশো টাকা বলতেছে। প্রিয় দর্শক, যেই রসুনটা বললাম এই তো মানে চার পাঁচশো টাকা আমার জ্ঞানে এটা ডেভেলপ হয়েছে। আশা করা যায় আগের দামে রসুনটা ফিরে আসছে, যেটা মনে হচ্ছে। যেটা উনচল্লিশশো টাকা বলতেছে। কত টাকা বেশি মনে হচ্ছে?
চার হলে পরে তো বেশি।
তো চার হলে বিক্রি করছেন ভাই? ও এখনো করেন নাই।
ও ভাই দেন গা
ভাই এটা কত বলছে?
চারশো।
চুয়াল্লিশশো। প্রিয় দর্শক, বড় কোয়ালিটি যে রসুনটা দেখতে পাচ্ছি মোটামুটি এটা চুয়াল্লিশশো টাকা বলতেছে। আগের বাজার আবার ফিরে আসছে মাশাল্লাহ। প্রতিটা কৃষকের সাথে চার থেকে পাঁচটা করে।
আমি দেখি
প্রিয় দর্শক, আমার এক ছোট ভাই চলে আসছে তেলকুপি থেকে আমাদের চাঁচকৈড় বাজারে। তো ভাই আমার ভিডিও রেগুলার দেখেন না?
সিরাজগঞ্জ। হ্যাঁ
দেখ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো রসুন কিনতে কি আসছো?
হ্যাঁ, রসুন কিনতে আনছি।
তো হঠাৎ করে আজ আসছো আর দাম বেড়ে গেছে।
হ্যাঁ, দাম বেড়ে গেছে, দুই আট কম গেছে, দুই দুই আট কম গেছে, এখন দাম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, দুই তিন হাট কম ভাগ গেছে। আমি ওই দুই হাটে আমি নিজেই রসুন বিক্রি করছিলাম, লসে পড়ছি। তো যাই হোক, রসুন কি কিনছো?
রসুন রসুন কিনি নাই, দাম করতেছি। এই যে, হ্যাঁ, এই যে সেদিন সেদিন সে আইডিয়া কিনছি, সে আইডিয়া দাম করে দিতেছে না, অনেক ডিফারেন্স।
তো দাম করতে চাও, অনেক ডিফারেন্স। আচ্ছা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, thank you ভাই, ভালো থাকো। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে কুচির মাথা আজ ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা বলছে। কত টাকা বাড়ছে বাজার?
এ চার পাঁচশো ছয়শো
এটি কত? এটি এটি
মানে প্রায় সাতশো টাকার মতো বাড়ছে।
হ্যাঁ ভাই, আজকে বাজার ভালো।
দেখা ভালো না? আহ প্রিয় দর্শক, ভালো বাজার দেখলে কৃষকের মুখে অটোমেটিক হাসি দেখা যায়।
আঠাশশো টাকা।
আসসালামু আলাইকুম ভাই, অটোমেটিক হাসি এবং উৎফুল্ল দেখা যায়। আসসালামু আলাইকুম। বাজারটা কতটা বেশি দেখা যাচ্ছে ভাই? আজকে একটু বেশি, বেশি, এই জন্য আপনাদের মুখে আজ হাসি। এই মাথাটা কি দাম বলছে?
এটা বলতেছে তেতাল্লিশশো পঁয়তাল্লিশশো।
প্রিয় দর্শক, আহামরি যে বড় রসুন তাও না, কিন্তু রসুনের কোয়ালিটি ভালো আছে, যার জন্য এটা তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা বলতেছে। গত বছর মানে গতকালও এই রসুনটা আমরা দেখেছি সাঁত্রিশশো আটত্রিশশো টাকা, এর উপরে বিক্রি হয়নি, বা উনচল্লিশশো টাকা, কিন্তু আজকে আমরা চুয়াল্লিশশো টাকা দেখতে পাচ্ছি। তো যদি এইভাবে বাজারটা থাকে তাহলে তো অনেকটাই ভালো লাগবে। জি জি। তাহলে আমি দুই হাটে রসুন বিক্রি করছি, ওই দুই হাটে কম ছিল। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ইনশাল্লাহ ভালো আছি। এর আগে আপনার ইয়াতে বলছিলাম যে গৃহস্থ আস্তে আস্তে ধরে বেচলে ইনশাল্লাহ মালের বাজার পাবে।
জি ভাই, কিন্তু ভাই আমার রসুনটা যে দুই হাট কম গেছে সেই দুই হাটে বিক্রি করছি ভাই, আরে কপাল আমার,
ভাই আপনি ভুল করছেন, তবে আবারও আমি গৃহস্থ ইয়াও দিতে পারি যে আমি প্রতি হাটে দুইশো তিনশো মন করে ইনশাল্লাহ মাল কিনি। দশজনের মধ্যে হলো আমি রাশেদ একজন আছি। তারপরে এখনও আমি গৃহস্থকে আশ্বাস দিচ্ছি যে আস্তে আস্তে ধরে বেচলে কুচি আরও দাম পাবে ইনশাল্লাহ, আরে পাবে, কোনো ভয়ের কারণ নাই।
মানে রসুনের দাম আরো পাবে। দেখ আপনার আপনার মুখে ফুল চিনি পড়ুক ভাই,
তবে ঈদের আগে মালগুলো বেশি কাভার করাটা ঠিক, ঈদের পরে রসুনের দাম কমার সম্ভাবনা বেশি আছে।
বেশি না।
হ্যাঁ হ্যাঁ জি।
তো প্রিয় দর্শক, বারো হাজার হবে নাকি? প্রিয় দর্শক, খুব দ্রুত, এত দ্রুতই বাজারটা শেষ হয়ে গেল যা চোখের পলকে ভাই। প্রিয় দর্শক, এই যে বড় কোয়ালিটি একটা রসুন দেখতে পাচ্ছি, খুবই টাইট ফিট। অনেকেই বলেন যে কি ধরনের রসুন আমরা স্টক করব। দাদু ভাই সবসময় আমরা বলে থাকি মাঝারি কোয়ালিটি টাইট যদি রসুনটা থাকে, এই রসুনগুলো আপনারা স্টক করতে পারবেন, তাহলে আপনাদের জন্য অনেকটাই পজিটিভ, আমি যেটা মনে করি বা আমার ব্যক্তিগত তথ্য। তো যাই হোক, বড় ভাই এটা আজকে কি দাম বলছে? চার হাজার। চার হাজার টাকা বলতেছে। প্রিয় দর্শক, আমরা মালটা দেখতে পাচ্ছি ছোট বড় সব মিশ্রিত, যার জন্য এটা চার হাজার টাকা দাম বলতেছে। তো আশা করা যায় যে রসুনের কোয়ালিটি, আমার বিশ্বাস তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা দাম হয়ে যাবে। তো আমরা এখন চলে যাব রসুনের একবারে কোয়া রসুনটা কি দামটা যাচ্ছে। আর দাম ভালো থাকলে যেটা দেখা যায় খুব দ্রুত খুব দ্রুত বাজার শেষ হয়ে যায়। আর রসুনের আমদানি অবশ্যই কম, অবশ্যই কম, অবশ্যই কম। আহ আজ না আসতে বাজার শেষ,
হ্যাঁ ভাই, রসুনের বাজার আগুন। ঘটনা হচ্ছে ভাই, আজ বাজার বেশি, আল্লাহর রহমতে আমরা খুব খুশি ইনশাআল্লাহ।
আগুন। খুব খুশি, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তো আজ খুশি খুশি করছি। কোয়া কত বিক্রি করছেন?
কুয়া পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর টাকা।
হ্যাঁ ছিয়াত্তর, হ্যাঁ ইনশাআল্লাহ।
তো খুশি না? তো কি সামনে আবার কি দেখতে পাচ্ছেন? আবার কি দাউ দাউ করে চলবে?
আবার দাউ দাউ করে চলবে আবার।
আবার চলবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি যদি সামনের সিনারিগুলো দেখাই, প্রতিটা কৃষক এবং প্রতিটা ব্যবসায়িকের মুখে একটা উজ্জ্বল হাসি। যাক, ভালো লাগলো অনেকদিন পর।
অনেকদিন হাসি দেখে খুবই ভালো লাগছে। তো প্রিয় দর্শক, আমরা বড় কোয়ালিটি আমরা চুয়াল্লিশশো পর্যন্ত দেখলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে সব থেকে হাই কোয়ালিটি রসুনটা কী দাম সেটাই দেখাবো। বড়গুলি কী দাম বলতে পারো ভাই?
পঁয়তাল্লিশশো,
প্রিয় দর্শক, এই যে একটা বড় কোয়ালিটি, আমরা পঁয়তাল্লিশশো টাকা অলরেডি বলতেছে, তো ভাই দেয় নাই। আজ বাজার কতটা বেশি মনে হচ্ছে?
ছয়চল্লিশশো, সাতচল্লিশশো।
ছয়চল্লিশ সাতচল্লিশ, মানে পাঁচ সাতশো টাকা দাম করছে। দেখ আলহামদুলিল্লাহ। রসুন কিনছেন কি? ও কত বলছে বড়টা? কত বলছে?
কত?
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা। প্রিয় দর্শক, ফাটা রসুন, যার জন্য এটা বিয়াল্লিশশো টাকা বলছে। রসুন কত বলছে? প্রিয় দর্শক, এই যে চুয়াল্লিশশো টাকা। বাজার হঠাৎ করে কিভাবে যে বৃদ্ধি পায় বোঝাই যায় না। এটা তেতাল্লিশশো টাকা না ভাই? আপনি আপনার ধারণা অনুযায়ী কত টাকা হঠাৎ করে জাম করছে বাজার?
হঠাৎ করে তিন চারশো টাকা দাম করছে।
তিন চারশো টাকা জাম হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। প্রিয় দর্শক, এই যে রসুনের সেরা রসুন আজকের বাজারের,
ভাই এটা কত, এটা কত ভাই কোন?
মানে কি বলবো, রসুন না, এটা যেন হাঁসের ডিম। দেখি কত বলে আজকে সর্বোচ্চ বাজারের সেরা। দেখি আমরা সরাসরি একটা ভাই আসছে, দেখি কত দাম বলে। কত বললেন?
দাম করছে ভাই পঁয়ত্রিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো।
আটচল্লিশ দাম বলছেন?
সাড়ে তিনশো কইছে।
হ্যাঁ,
পাঁচ হাজার সাড়ে তিনশো কইছে।
ও পাঁচ হাজার সাড়ে তিনশো টাকা। ও ভাই, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা কইছে। প্রিয় দর্শক, আজকের বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটি রসুন, এটাই যা বাজারটা বৃদ্ধি পাওয়ার কারণে আবার সাবেক বাজার আমরা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। আশা করি কৃষকের মুখে আমরা হাসি দেখব এবং ব্যবসায়িকের মুখে হাসি দেখব। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ। তো প্রতিদিন যেই কথাটা বারবার বলে থাকি প্রিয় দর্শক, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সুবহানাল্লাহ, হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।